বাবুর জন্য দুটো cake এসেছে, একটা এইটা। Happy birthday to you. এইবার হচ্ছে cake মিষ্টি বিতরণের পালা। হ্যালো ফ্রেন্ডস, সিরিজ বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। একদম বিকেল 6টায় আমি দেখতে পাচ্ছ full ready হয়ে বেরিয়ে পড়েছি birthday বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর birthday বাড়িটা কোথায় বলবো? এই দেখো birthday বাড়ি। আসো এখানে আসো, এখানে আসো। ওই দেখো birthday boy দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে birthday boy babu. বোনেরা সব decoration করতে শুরু করে দিয়েছে, এবার আমিও যাচ্ছি decoration করতে, যে কারণে তাড়াতাড়ি ready হয়ে নিলাম। তো কি বলবো, দেখতেই পাচ্ছ একটা কি সুন্দর পরিবেশ। গাছটা দেখো কত সুন্দর ফুল হয়েছে। সবার জন্য একটা করে ফুল নিয়ে যাবো কানাডাতে দেওয়ার জন্য। দাঁড়া নিয়ে যাচ্ছি। কি সুন্দর ফুল হয়েছে দেখেছো গাছটায়। দাঁড়া সবার জন্য নিয়ে যাচ্ছি, বাবুকেও দিয়ে দেবো। চলো আসো, birthday বাড়ি যাই, আসো। এই দেখো, এই জানলা দিয়ে দেখাও, সব দাঁড়িয়ে আছে, সাজাচ্ছে। এই দেখ ফুল নিয়েছি, আসো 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 আসো। এই দেখো ফুলগুলো নিয়ে আসি, দেবো হচ্ছে সবার কাঁধে গুজে গুজে। আসো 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 আসো। চলে আসছি আমি birthday বাড়িতে। কোথায় decoration হবে? এই দেখো এইখানে বারান্দায় হবে।
হ্যালো
tebil. কতগুলো bellun ফোটানো হয়ে গেল। আসো ঘরে আসো।
I দেখো,
I দেখো তোর জন্য কি নিয়ে এসেছি, gift নিয়ে এসেছি। আসো আসো ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো।
তুমি কি করছো? আমার ভালো লাগছে না।
কে কি করছে ভালো লাগছে না?
আমি বিল ফেলাচ্ছি।
ভালো হয় এবার দিশা বোনকে দাঁড়াও, তুমি যাও, তোমারও হয়ে গেছে।
আমার mama bari থেকে আসছে।
আমার দাদা, আমার
বাবু এটা কি সুন্দর লাগছে। তারা বৌদিকে দিয়ে
আমায় দিতে হবে না, আমি
না, তোমাকে একবার আমি দিয়ে দেবো।
কি আছে?
তো দেখতেই পাচ্ছ সবার এই এক কোথায় গেল তোর কয় আমার বৌদি বাবু তোর কোথায় গেল? এ একজন পাগল কোথায় গেল ফেলে দিয়েছে। দাদা তোমার ফটোটা উঠবে, আর দিয়ে দিই, ও দেবে না, ছেড়ে দাও। তো আমরা এবার decoration করতে শুরু করে দিই। বেলুন ফোলানো শুরু হয়ে গেছে এদিকে। এখানে বসে পড়েছি আমি আর দিশা বোন happy birthday card গুলো লাগাতে। নে নে, হ্যাপি হলো এই আমারটা ইয়েলো ইয়েলো ছিল, এটা পার্পল পার্পল চিকচিক করছে, ভালো লাগছে। কি ব্যাপার কি ব্যাপার? দে এটা, দে এটা। দাঁড়া বাবু, এগুলো যদি ছিঁড়ে যায় হবে তো?
এদিকে সরাই তুই।
ওর চক্করে উল্টো পাল্টো লাগিয়ে দেবো দেখ।
আর কিন্তু হবে না তোর জন্মদিন।
ডি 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 আমার ফোনে
বাবু আমি কি বলছি, হ্যাপি হবে তো এইচ এর পর কি হবে জানিস তুই? জানিস জানিস কি হবে বলতো? এইচ এর পর এ হবে, তারপর বাবা
এ হবে, বি হবে, এই
এরম ব্যাপার।
আর কি বলতে পারিস না?
আনে এরপরেরটা দে। এই তো,
পরেরটা।
তোমাকে করতে হবে না, তুমি চুপ করে বসো, তুমি করার জায়গায় সব উল্টে ফেলে দেবে। খালি লাথি মেরে মেরে এদিক সেদিক বেলুনগুলো ফেলে দিচ্ছে, হাওয়ায় উড়ে যাচ্ছে, এইসব অবস্থা। তো দেখতেই পাচ্ছ বেলুন বাঁধতে শুরু করে দিয়েছি। আর বাবা তুই আমার গায়ে ছুটছিস আছে? birthday বাড়িতে বেলুন নিয়ে খেলা শুরু হয়ে গেছে। ওই দেখো ওইখানে হ্যাপিটা ঝুলিয়ে দিয়েছি, birthday গুলো ঝোলাতে এখনো বাকি আছে। ওইদিকে দিশাকে দেখাও, দিশা ওইখানে হ্যাপির পরে birthday টা লিখতে শুরু করেছে। লিখতে শুরু করতে নয়, মানে দড়ি দিয়ে গলাতে শুরু করেছে। কয় ঋষিকা, ওই বেলুনগুলো বয়ে বয়ে নিয়ে আয়। কোথায় কোথায় ঢুকে গেছিল?
সব বাথরুমে
আর ওইদিকেও আছে, নিয়ে আয়।
আরো আছে,
আরো আছে বেলুনগুলো হাওয়ায় উড়ে একদম।
হয়ে গেছে।
এই দেখো birthday, হ্যাঁ ডেটা ওইদিকে করে দে, তারপরে দেখছি কি করা যায়।
এটা হতে করবো।
আরে
আস্তে বাবু, ওরকম করে নিয়ে খেলছিস, তোর birthday হতে হতে সব ফেটে নষ্ট, আমি বলে দিচ্ছি আগে থেকে, ঠিক আছে তো? এই দেখো এই টেবিলটাই কাটিং হবে কেকটা। এর পরের বার থেকে আমরা এই টেবিলটা নিয়ে যাব,
না নিয়ে যাবে না, কি করে কাটবো?
নিয়ে যাব। পড়ে যাবে বাইরে। বার্থডে বাবু, happy birthday.
এই
সকালে বলেছি তো। তো দেখতেই পাচ্ছ কতটা সাজানো হয়েছে। আর ওইদিকে দেখাও বাবুকে, বাবু আমার হেল্পার, বেলুন গুলো বয়ে বয়ে আনছে। কি আর করবো, আর কেউ নেই। বাবু দাও একটা বেলুন, দাও দাও একটা বেলুন দাও। এইটা কেমন, অন্য দাও একটা, অন্য দাও, অন্য দাও একটা, টপ করে দাও। অত লেট করলে হবে না, cake কাটার সময় পেরিয়ে চলে যাবে। দাও দাও, আর একটা আনো, তিনটে তিনটে করে তো আর একটা আনো, যাও। যার birthday সেই করছে, দাও। একই colour তো, একটা অন্য colour আনো, ঠিক আছে? এটা এনেছো এনেছো, এবার একটা অন্য colour আনো, যাও। সব চলে গেছে, দুটো বোনই চলে গেছে, ওরা আসবে ready ফেডি হয়ে আসবে। আমি তো একবারে ready হয়েছি। অন্য colour আনো, অন্য colour. এই কালারটা আর নয়, এর কাছ থেকে আনতে গেছে। এইটা নয়, এবার একটা অন্য নিয়ে আসো, এইটা বাদে একটা অন্য নিয়ে আসো, যে কোনো একটা। ওইটা নয়, ওর খালি ওইটার পেছনে ফাটিয়েছে, একটা ফাটিয়েছে। ওই দিক থেকে একটা আনো, ওই দিক থেকে একটা আনো, সামনেরটা নিয়ে আসো। হ্যাঁ সামনেরটা, ওইটা নয় অন্যটা। হ্যাঁ ওইটা দাও, হ্যাঁ নিয়ে আসো, ওটা নিয়ে আসো, দাও।
কালো, হ্যাঁ,
এটাকে কালো বলে, ও জানে, black.
তো birthday বাড়িতে আমরা তিনজনে, আমি, babu আর বৌদি, আমরা তিনজনে। চল আমরা তিনজনে cake টা কেটে নিই।
না,
কাটবো না?
এটা আমাদের জন্য ঘুরছে কেন মেখে নি।
হ্যাঁ, খুচচু করে মেকআপ ভূত হয়ে যায়।
এটার উপরে চুপ করে দাঁড়াবো, ওরা এলে ভয় দেখাবো।
হ্যাঁ, বলবো তোরা এত লেট, আমাদের সব হয়ে গেছে, খতম, ফিনিশ। আমাদের decoration কমপ্লিট। ওখানে bellun লাগিয়ে, ওখানে happy birthday কার্ড লাগিয়ে দিয়েছি, এখানে একটু bellun লাগিয়ে দিয়েছি, যেগুলো ওরা বানিয়ে দিয়েছে কিমা।
এখান থেকে নিয়েছি। হ্যাঁ, এখান থেকে নিয়েছি। নিয়েছি তুই নিয়েছি।
আর এই দেখো birthday boy জামা পরে ready. বাবু দেখিয়ে দে, দেখিয়ে দে কেমন জামা পরেছিস দেখি।
এই হাত দিইনি তো ফেটে গেলে হাতে হাতে আমরা।
ও ওদের bellun নিয়ে এসে ওরা ব্যস্ত হয়ে পড়ছে। তো সবাই চলে এসছে, cake কাটবে।
আগে ঘরে দাও, ঘরে দাও।
বাবুর mama bari থেকে কেউ, বাবুর mama bari থেকে কিছু গেস্ট এসছে, একটু ঘরে গিয়ে দেখা।
হ্যালো হ্যালো গাইস,
তারা এসে আমি জানি না, দুজনে মারামারি লেগেছে।
এই যে
তো এই দেখতেই পাচ্ছ সবাই আছে বসে। পুরোটা দেখিয়েছিস ভালো করে ঘুরিয়ে দেখা।
একটা ছেলে কান
ঠিক দেখাবো।
সব বাবুর mama বাড়ির লোকজন। তো এইবার cake কাটিং হবে, cake কাটিং হবে, তখন আবার ছিল। বাবুর জন্য দুটো cake এসেছে, একটা এইটা বৌদি কিনেছে আর একটা এইটা mama বাড়ি থেকে এনেছে। বাবু আমি তোর cake কেটে নেবো?
না,
হাদা এইদিকে
না, cake প্যাকেট গ্রিন colour দেখতে
কতটা ঠাকুমা
আমি কি কাটবো?
পাচ্ছ? দাঁড়া বাবু দাঁড়া, এখন খুলছি, এখন দেরি আছে, এখন দেরি আছে, দাঁড়া, অত
দেখি কি এটা ছুরি?
তুই সরা সব ঠিকঠাক করে।
লাফালাফি করিস না,
cake কাটবো। কেকটা দেখি কেমন cake.
দাঁড়াও দেখতে পাবে।
এটা পিঙ্ক colour.
হ্যাঁ দেখি দেখি কেক।
ও যে এমন মারছে ভেঙে যাবে cake. ওই দেখ,
তুই হাত দিন অন, আমি তোকে হাত জোর করছি।
happy birthday. দেখো
আমার ছেলে তো দেখো খালি হে কি হবে।
আমাদের cake.
আমার মনে হচ্ছে তুই কেকটা কাটতে চাইছিস না, এমন করছিস।
এই
দাঁড়াও, দেখো এবার দেখো cake, দুটো দুটো
একে আবার এক চোখ দিয়ে দেবো।
এটা কি cake
cake
সোজা করে দাও মুন্ডুগুলো।
নেব?
আমি কেটে দেবো?
না কাটবো।
এখন এইগুলো ছিঁড়ে বার করবে না রে নাকি?
এখন নয় বাবু, এখন নয়, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এদের জন্য আমার টেনশন লাগছে।
কি গলা নাকি?
এই তোরা হাত দিবি না।
অর্ণব, অর্ণব,
বাবু এই কেকটা আমার নাকি বলতো, আমার জামার সাথে ম্যাচ হচ্ছে তো।
কি কি cake?
ও
এটা খোঁজে
এ
এইটা তো না খোলে নিও না। ঘরে কাজে গেল।
এটা অলরেডি ও দুদিক থেকে ধরে ভেঙে দিয়েছে।
হ্যাঁ যখন নিয়ে এলো।
আমাকে দাও, আমি cake কাটবো।
দাঁড়া, এখন নয়, এখন নয়, এই ছুরিগুলো নিয়ে নে তো।
আমার
মানুষ চলে আসে নিচে।
এইটা
দিয়া
খুব সুন্দর লাগছে এখানে birthday boy. একটু ওইদিকে তাকা না, উল্টো দিকে ঘুরে বসে আছে। বাবু ওঠ, চেয়ার ওইদিকে হবে, ওঠ বাবু ওঠ,
ও হ্যাঁ,
বাবা
ওঠ।
ওইদিকে।
এবার এই চেয়ারটা এইদিকে দে, ও বসবে।
হয়ে গেছে।
আয়ুষ কই?
তো এখানে babu শুরু হয়ে গেল cake কাটিং। পিঙ্ক কাকিমা bati জ্বেলে দিচ্ছে, bati জ্বলছে না, ওই দিক থেকে জানলা থেকে হাওয়া দিচ্ছে।
আমাদের ঘর থেকে ছুরি নিয়ে আসো।
কি হলো?
কাটবি না।
না কেউ কাটবে না, তোর cake তুই কাটবি।
লাস্টে মুখে লাগিয়ে পাইলে হয়েছে।
তোর কান্না আছে আজকে মনে হচ্ছে।
সেই তো।
আর তুই বুবাই দাদাকে বললি না মানু, বুবাই দাদা চলে গেল।
ও বাবা, তোমরা সব বসে পড়েছো?
জ্বলছেই না, দেখো কেকে পড়বো।
বন্ধ করে দাও, হ্যাঁ বন্ধ করে দাও তো, হাওয়াটার জন্যই হচ্ছে। তোর কি চায়ের bati জ্বলবে না?
জন্ম তো সবাই কাজে আছে, তো সবাইকে একটু মাখিয়ে লাগিয়ে দাও না।
এটা ফেলে দে, এটা এখানে ফেলে দে,
বাইরে বাইরে
ফেলে দে, কারো পায়ে ঠেকে যাবে।
না,
না babu কাটো, babu কাটো, babu কাটো, কাটো।
ধরো হাত।
হ্যাঁ হ্যাঁ, আরো কাটতে দাও না। Happy birthday to you, happy birthday. ও বাবা, এ কি হলো? কি তেতো, কি তেতো, ছি। কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। হিরো করে যাচ্ছে।
এবার এটা ধর, এটা মাকে খাওয়া, মাকে খাওয়া, তুই খাবি না, মাকে খাওয়া।
মাকে খাওয়া।
দুজনে খেয়ে নি। তুমি খাও মানু। এ বাবা,
আরে babu খা, ও খাবে না।
আরে আবার মাখাওনি।
আগে আগে মা খাবো।
কি বলছে?
ও কাঁদছে দেখো, যার birthday সে কাঁদছে।
আমি তো বললুম আর কান্না সিন আছে, কান্না সিন আছে, আমি জানি।
এইবার হচ্ছে cake মিষ্টি বিতরণের পালা। মিষ্টি করে দিয়ে দাও পুরো, দুটো করে, হ্যাঁ দিয়ে দাও, যতগুলো করে করেছে দিয়ে দাও। আমি খালি করে দিই, একদম বাইরের সাইড থেকে খালি করি। ও ঠাকুমা ধরো তো।
মনে হচ্ছে।
নাও ও দাদা, নাও নাও ঠাম্মি, দেবো গো, এক ধার থেকে দিচ্ছি, দাঁড়াও,
আচ্ছা খাবে, দাঁড়াও তুমি।
এই তুই চুপ করে দাঁড়াবি?
দেবো দেবো, এক ধার থেকে দিচ্ছি। নাও দাদু নাও,
আমার মুখটা কেমন লাগে?
কাকিমা ধরো,
আমাকে দাও না।
এ বাবা, সবাইকে দেবো দেবো তো।
কার তোর তো হয়ে গেছে, তুই বাড়ি যা,
আমি মিষ্টি খাবো না।
তুই বাড়ি যা, তোর খাওয়া হয়ে গেছে তো।
ধর বাবু, খা।
দাঁড়া, লাস্টে লাস্টে দাঁড়া।
লজ্জা। তা বাচ্চাগুলোকে আগে দিয়ে দিই বলো তো। দিয়া ধর, দিয়া ধর, বাবু আয়, এখানে না এলে দেবো না,
দিয়া ধর।
তো
এখানে না এলে কিন্তু দেবো না।
হ্যাঁ হ্যাঁ।
ধর ধর, ঝিটু দেবে, ঝিটু দেবে।
লেখাপড়া করবি, পেন্সিল আছে লিখবি, ও ঠিক আছে তো, এই খাতাতে লিখবি, পড়ে দে, ধর ভালো করে ধর।
এটা খড়ি পেন্সিল স্লেটে লিখবি আর এটা খাতায় লিখবি, ঠিক আছে? যা, ঠিক সময় আমি gift দিতে লেগে বসবো। তো কি বলবো, আজকে আমাদের ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।